আপনার বয়স কি ৫০ পার করেছে? তাহলে সাবধান, কিছু ফল আছে যেগুলো আপনার স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব সেই চারটি ফল সম্পর্কে যেগুলো ভুলেও খাওয়া উচিত নয়। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্য আপনার জীবন বাঁচাতে পারে। হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আমরা সবাই জানি ফল খাওয়া স্বাস্থ্যের জন্য কতটা উপকারী, কিন্তু বয়স ৫০ পার হলে আমাদের শরীরের চাহিদা এবং হজম ক্ষমতা কিছুটা বদলে যায়। এই সময় কিছু ফল আছে যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। আজ আমরা জানব সেই চারটি ফল সম্পর্কে এবং কেন এগুলো এড়িয়ে চলা উচিত। তাহলে চলুন শুরু করা যাক। ৫০ বছরের পর এই ফলগুলো এড়িয়ে চলুন। ফল নম্বর ১, কলা। প্রথম ফলটি হল কলা। আমরা সবাই কলা খেতে ভালোবাসি, কারণ এটি সুস্বাদু এবং পটাশিয়ামে ভরপুর। কিন্তু ৫০ বছরের পর কলা বেশি খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। কেন? উচ্চ শর্করা। কলায় প্রাকৃতিক শর্করা বেশি থাকে, যা রক্তের শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দিতে পারে। ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিস থাকলে এটি সমস্যা সৃষ্টি করতে পারে। পরামর্শ, কলা পুরোপুরি বাদ দেওয়ার দরকার নেই, তবে সপ্তাহে এক দুটির বেশি খাবেন না এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ফল নম্বর ২, আঙুর। দ্বিতীয় ফলটি হল আঙুর। আঙুরে অ্যান্টিঅক্সিডেন্ট থাকলেও এটি ৫০ বছরের পর বেশি খাওয়া ঠিক নয়। কারণগুলো হল উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্স। আঙুরে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ থাকে, যা রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দেয়। কিডনির উপর চাপ। বয়স বাড়ার সাথে সাথে কিডনির কার্যক্ষমতা কমে। আঙুরে থাকা পটাশিয়াম কিডনির উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে। পরামর্শ, আঙুরের পরিবর্তে ব্লুবেরি বা স্ট্রবেরির মতো কম শর্করাযুক্ত ফল বেছে নিন। ফল নম্বর ৩, আম। আমাদের সবার প্রিয় ফল, কিন্তু ৫০ বছর বয়সের পর আম খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। কেন? অতিরিক্ত ক্যালোরি। আমে প্রচুর শর্করা এবং ক্যালোরি থাকে, যা ওজন বাড়াতে পারে। বয়স বাড়ার সাথে সাথে মেটাবলিজম ধীর হয়ে যায়, তাই ওজন নিয়ন্ত্রণ জরুরি। ডায়াবেটিসের ঝুঁকি। আমের উচ্চ শর্করা ডায়াবেটিস রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ। পরামর্শ, আম খেতে চাইলে সামান্য পরিমাণে খান এবং সকালের দিকে খাওয়ার চেষ্টা করুন। ফল নম্বর ৪, লিচু। চতুর্থ এবং শেষ ফলটি হল লিচু। লিচু সুস্বাদু হলেও এটি ৫০ বছরের পর এড়িয়ে চলা ভালো। কারণ উচ্চ শর্করা। লিচুতে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ থাকে, যা রক্তে শর্করার মাত্রা বাড়ায়। অ্যালার্জির ঝুঁকি। বয়স বাড়ার সাথে সাথে শরীরের ইমিউন সিস্টেম দুর্বল হয়, তাই লিচুতে থাকা কিছু উপাদান অ্যালার্জির কারণ হতে পারে। পরামর্শ, লিচুর পরিবর্তে পেঁপে বা আপেলের মতো ফল খান, যা হজমের জন্য ভালো এবং শর্করার মাত্রা কম। তো বন্ধুরা, এই ছিল সেই চারটি ফল, কলা, আঙুর, আম এবং লিচু, যেগুলো ৫০ বছর বয়সের পর সতর্কতার সাথে খেতে হবে বা এড়িয়ে চলাই ভালো। তবে মনে রাখবেন, প্রত্যেকের শরীর আলাদা, তাই কোনো ফল খাওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তার বা পুষ্টিবিদের সাথে পরামর্শ করুন। আপনার স্বাস্থ্যই আপনার প্রথম সম্পদ।